বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেল তুহিন ডেইরি ফার্ম, প্রাণী চিকিৎসক ও এআই টেকনিশিয়ান তুহিন ভাই। মোবাইল নাম্বার এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে 01728913599। গ্রাম পোস্ট চাটশাল, থানা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দর্শক এটা আমাদের খামারটির অবস্থান। তো আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে কিছু কথা উপস্থাপন শেয়ার করার জন্য। যারা আমাদের কাছে আসতে চান, আমাদের খামারে আসতে চান, আমাদের কাছে পরামর্শ নিয়ে এবং সহযোগিতায় গরু ক্রয় করে খামার শুরু করতে চান, তাদের উদ্দেশ্যে আজকের আমাদের এই ভিডিওটি ধারণ করা। দর্শক অনেকে চিন্তা ভাবনা করেন যে আসলে আমরা যাব, কোথায় যাব, কোথায় থাকবো, কোথায় খাবো, কি করব, এত দূর থেকে গরু নিয়ে আসবো, এই বিষয়টা নিশ্চিত করার জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা। দর্শক এটা আমাদের অফিস প্লাস গেস্ট রুম। আমরা এখান থেকে আমাদের ভিডিও ডকুমেন্টারিগুলো তৈরি করে এডিটিং করে ইউটিউবে ছাড়ি এবং যারা গেস্টেরা আছে তারা সরাসরি এসে আমাদের এই গরিবালয়ে ইচ্ছা করলে আসে এখানে থাকতে পারেন। এখানে থেকে পরামর্শ নিয়ে আমাদের সহযোগিতা নিয়ে খামার শুরু করতে পারেন। দর্শক তো এই হচ্ছে আমাদের অফিস। এখানে আমি মোটামুটি সব সময় বসে থেকে আমার এই অফিসটা কন্ট্রোল করি। আর কিছু মেডিসিন দেখতে পাচ্ছেন, এগুলা বিভিন্ন কোম্পানি আমাকে ফ্রিতে দেয়। এগুলাও যারা আমার কাছে গরু ক্রয় করে এদেরকে আমি ফ্রিতেই অবশ্য মেডিসিনগুলো দেই। দর্শক তো এখানে বসে আমি সব কিছু কন্ট্রোল করি। আর এই যে এটা আমাদের শুরুতে বলছি যে এটা guest room plus office room. তো যারা গেস্টেরা আসে, বাইরে থেকে যারা আসে পরামর্শ এবং সহযোগিতার জন্য এখানে আসে আপনারা রাত্রি যাপন করতে পারেন এবং আমাদের বাসায় থাকা খাওয়ার ব্যবস্থা দুইটাই আছে। তো আপনারা চাইলে এখানে হিলি বর্ডার এসে হিলি বর্ডার দেখতে পারেন, একটা ভ্রমণ করতে পারেন। এবং আমাদের দিনাজপুরে রয়েছে ঐতিহ্যবাহী পিকনিক স্পট স্বপ্নপুরী, আমার বাসা থেকে মাত্র কয়েক কিলোমিটার। আপনারা এখানেও পিকনিক স্পটটাও দেখতে পারেন। তো মনে রাখবেন দর্শক বন্ধুরা, খামার শুরু করার আগে অবশ্যই সর্বোচ্চ জাত, মান, কোয়ালিটি নিশ্চিত করে খামার করতে হবে। অনেক কিছু জানার এবং বোঝার রয়েছে। তো আপনারা সরাসরি আমার কাছে এসে জেনে বুঝে পরামর্শ নিয়ে শুরু করতে পারেন, এতে সফলতা নিশ্চিত রয়েছে। তো আমরা প্রায় 18 বছর 20 বছর যাবৎ খামার করে এর লস লাভ সম্পর্কে সব কিছু ধারণা নিয়েছি ইতিমধ্যে। আর কোন উদ্যোক্তা ভাই যদি আমাদের কাছে এসে সব কিছু দেখে শুনে যাচাই বাছাইয়ের মাধ্যমে গরু ক্রয় করে পরামর্শ নিয়ে ইনশাল্লাহ ঠকবে না, আমরা এটা মনে করি। এবং যারা একেবারে নতুন তারা কখনোই নতুন অবস্থায় ফার্ম করতে গেলে অবশ্যই একটা ট্রেনিং করতে হবে। 2-4 দিন এখানে এসে থাকে একটা শর্ট কোর্স ট্রেনিং করে জেনে শুনে আপনারা গরু ক্রয় করে খামার শুরু করতে পারবেন। এতে করে কিন্তু আপনাদের সফলতা নিশ্চিত রয়েছে দর্শক। তো যারা বাংলাদেশের 64 জেলা থেকে অনেক দূর দূরান্তরে ক্রেতা ভাইয়েরা আসতে চান, আমার কাছে নির্ভয়ে নিশ্চিন্তে আপনারা আসতে পারেন। আমার মনে হয় যে অনলাইন হচ্ছে প্রচারের মাধ্যম। অনলাইনে আমরা ভিডিও প্রচার করি, গরুগুলো আপনাদের মাঝে উপস্থাপনা করি, দেখাই। তো আপনারা এসে আমার এখানে গেস্ট রুমে থাকবেন এবং আমার সঙ্গে যোগাযোগ এবং পরামর্শ করে গরু ক্রয় করবেন, এতে সফলতা নিশ্চিত রয়েছে। আর বিশেষ করে এই ভিডিওটা করার উদ্দেশ্যই যে যারা বলে যে আমি কোথায় যাব, কোথায় থাকবো, কি খাবো, এত দূর থেকে গরু নিয়ে আসবো, এই বিষয়টা নিশ্চিত করার জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা। আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাইয়ের মাধ্যমে আমার কাছে পরামর্শ করে যদি ভালো লাগে আপনারা গরু ক্রয় করে খামার শুরু করতে পারেন। আর যদি মনে করেন যে না আপনি পারবেন না, তাহলে গরু ক্রয় করার দরকার নেই, আপনি একটা ভ্রমণ করে আমার এখান থেকে বেড়ে চলে যাবেন। তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।